মহিলারা চুরি করবে না, মহিলারা চুরি করবে না এ কথা কেন বললেন? কারণ মহিলাদের ভিতরে চুরির ভাব আছে না নাই? যত মার্কেট, যত বাসা বাড়িতে অধিকাংশ সময় দেখা যায় যে মহিলাদের দ্বারাই এই চুরি হয়, হয় কি না? মহিলাদের চুরি করা সম্ভব এবং খুব সহজ, কারণ তাদেরকে সবসময় সব কথা বলা যায় না, সব জায়গায় তাদেরকে চেক করা যায় না, যার কারণে মহিলারা এই স্বভাবটা তাদের জন্মগত। ওয়ালা ইয়াসরিকনা, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন দ্বিতীয় নাম্বারে আনছেন যে তারা অদাবদ্ধ করবে, তারা জীবদ্দশায় যেন কখনো চুরি করবে না। জীবদ্দশায় যতদিন হায়াত থাকবে ততদিন পর্যন্ত তারা কখনো কি করবে না, চুরি করবে না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী, আপনি ওই সমস্ত মহিলাদের বায়াত গ্রহণ করুন যারা আপনার কাছে অদাবদ্ধ হবে, তারা জীবদ্দশায় কখনো চুরি করবে না। চুরির শাস্তি আছে না নাই? কি? ওয়াসসারিকু ওয়াসসারিকা ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ আল্লাহু আলিমুন হাকীম। চোর এবং চোরনি, ওয়াসসারিকু ওয়াসসারিকা, চোর এবং চোরনি, পুরুষ এবং মহিলা যারাই চুরি করবে তাদের বিধান হলো ফাকতাউ আইদিয়াহুমা, একটা হাতকে কর্তন করে দেওয়া, উভয়কে, মহিলা হোক পুরুষ হোক, তাদের উভয়কে এক হাত কর্তন করে দাও। তাহলে এটা দেখে পুরা দেশের, পুরা পৃথিবীর সমস্ত চোর শিক্ষা গ্রহণ করবে যে না, চুরি করা যাবে না, চুরি করতে গেলে আমার হাত চলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন যেই শাস্তি দিয়েছেন এটা উপকারের জন্য, দুনিয়ার নিজাম, দুনিয়ার নিয়ম, দুনিয়ার আইন কানুন ঠিক রাখার জন্য, মানুষকে স্বাভাবিক গতিতে চলার জন্য আল্লাহ তাআলা আইন দিয়েছেন। এজন্য আস-সারিকু ওয়াস-সারিকা আল্লাহ তাআলা আয়াত নাজিল করেছেন। তো মহিলাদের মধ্যে কিছু আছে চুরির স্বভাব, তার মধ্যে অন্যতম হলো স্বামীর পকেট থেকে। স্বামীর পকেট থেকে যারা চুরি করে, রসুলের হাদিস, ওই ঘরে কখনো বরকত আসে না, রহমত আসে না, তাদের বরকতগুলো নষ্ট হয়ে যায়, ঠিক কিনা? মহিলারা চুরি করার কারণও আছে। কারণ কারা? কথা বলেন না কেন? নিজেদের কথা বলতে শরম লাগে নাকি? নিজেরা তাদের হাতে 5 টাকা তো কখনো এসে দেন না, তারা তো আপনার সংসারেই খরচ করবে।
মহিলাদের হাতে, স্ত্রীদের হাতে মাঝে মধ্যে 500-1000 টাকা দিবেন না, ওটা তোমার হাদিয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই যে দানটা করলা, এই যে হাদিয়াটা দিলা আপন স্ত্রীকে, পর আবার স্ত্রী হয় নাকি আপনই তো হয়, তো স্ত্রীকে যে দানটা করলেন 1000 টাকার সব আল্লাহ তাআলা দান করলে যে সব আপনাকে আল্লাহ তাআলা দিবেন। মহিলা অর্থাৎ স্ত্রীর কাছে 1000 টাকা রাখলে আল্লাহ তাআলা সেই দান আপনার আমলনামায় দিয়ে দিবেন। সুবহানাল্লাহ, একটু জোরে বলেন। এজন্য মাঝে মধ্যে দিবেন যাতে চুরি করতে না হয়। 2-4 টাকা তো দেন না, কি করবে, মাঝে মধ্যে তো প্রয়োজন হয় টাকা পয়সা, এই জন্য চুরি করে। তবে তাদেরও সচেতন হওয়া উচিত, যেই ঘরে স্বামীর পকেট থেকে স্ত্রীরা কেটে নেয় ওই ঘরে কখনো রহমত বরকত আসে না। এবং স্ত্রীদের এটাও জানা উচিত, স্বামীর অনুমতি ছাড়া 1 টাকা খরচ করাও এটা জায়েজ নয়। যা কিছু খরচ করবে স্বামীর অনুমতি নিয়ে তারপরে খরচ করবে। কিন্তু আমাদের সমাজ ব্যবস্থা এমন নয়, বউয়ের হাতে কেন টাকা দেব, আমার কাছে রাখবো, বউ কেন সংসার চালাবে না। এটা উভয়ে আপনি একটা সম্মিলিতভাবে চেষ্টা প্রচেষ্টার মাধ্যমে আপনার সংসারে উন্নতি আসবে। এই জন্য আল্লাহ তাআলা সূরাতুশ শূরা নামে একটা সূরা নাজিল করেছেন, পরামর্শ সূরা। আপনি ভালো কাজ করেন, খারাপ কাজ করেন, নিজের সংসারে ব্যয় করেন বা অন্য কোনো জায়গায় ব্যয় করেন, সর্ব অবস্থায় আপনি একজনের সাথে পরামর্শ করেন। ভালো কাজের পরামর্শ আপনি স্ত্রীর সাথে করেন, যদিও আপনার যেটা করার সেটা আপনি করবেন, কিন্তু একটু পরামর্শ করার জন্য নির্দেশ দিয়েছেন কে? আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ তাআলা বলেন, এই যে পরামর্শটা করলা, তুমি তোমার কাজই করো, কিন্তু এই পরামর্শের মাধ্যমে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার বরকত দান করব। সুবহানাল্লাহ। এজন্য মাঝে মধ্যে একটু দিবেন যাতে তাদের চুরি করতে না হয়। এটা সংসারের বরকত নষ্ট হয়ে যায়, আয় উন্নতি ব্যাঘাত ঘটে। এজন্য এই কাজটা আমরা কেউ করব না। আর যাদের স্বামী একদমই কঞ্জুস, তারাও স্ত্রীরা বুঝে নেবেন যে না, এর দ্বারা হবে না। তো এভাবে আপনি নিজে বলে কয়ে নেবেন, চুরি করে নেবেন না। এতে আপনাদেরই সংসারে অনিষ্ট চলে আসবে এবং আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যে ভয়াবহ দুর্ভোগ এবং সংসারে যে আয় উন্নতি, এটা বরকত নষ্ট হয়ে যাবে।